মানুষ যখন বৃদ্ধ হবেন বুড়া হয়ে যাবেন এমন একটা দিন এমন একটা সময় নারী বলেন পুরুষ বলেন আমাদের সামনে আছে না নেই দুনিয়ার জমিনে যদি বাইচা থাকি এমন একটা দিন আমাদের সামনে আসবে দুর্বল শক্তি নেই শরীরের সাহস শক্তি নেই লাটি দিয়া ভর দিয়া বর দিয়া রাস্তায় হাঁটে আর মুরুব্বি চিন্তা করে সাথে এই চিন্তাটা হিসাবটা উনি মিলাইতেছেন সেটা কি ক্লাসের এক নাম্বার ছাত্র কেন হতে পারলাম না এই জন্য উনি আফসুস করেন না দশ হাজার কোটি টাকা জীবনে কেন কামাইতে পারলাম না এই জন্য আফসুস করেন না বুড়া বয়সে একটা মানুষ বিছানায় শুইয়া শুইয়া আফসুস করে কি জানেননি সেই সময়টা মানুষ আফসুস করে কেন আমি জোয়ান কালে রক্তের গরমে আমার প্রতিবেশী এক বাইকে আমি আঘাত করতাম ক্লাসের এক নাম্বার ছাত্র কেন হইতে পারলাম না এই জন্য কিন্তু আফসুস করবে না বিশ্বনাথ শুইয়া বিছানায় শুয়া মানুষ আফসুস করবে আর মনে মনে ভাববে আমি কেন আমার দল বল গোষ্ঠীর শক্তি কাটায়া আরেকজনের একটা জায়গা দখলে রাখলাম সারা জীবন এই কাজগুলি যদি না করতাম মানুষের মনে আঘাত পাইত না মানুষের মনে আঘাত যদি না দিতাম তাহলে মানুষ মন থেকে আমার জন্য দোয়া করত আর মানুষের মনের দোয়ার বদৌলতে এমনও হতে পারতো এই উশিলায় আমার মরণের শেষ অবস্থাটা ভালো হইত বহু মানুষের মরণ হয় বাথরুমে পইরা অনেক মানুষের মরণ হয় পেশাবের উপরে দুনিয়ার জমিনে আপনি যতই সুগন্ধি মাইকা চললেন রাস্তা দিয়ে হাঁটার সময় ভাইটে সুগ্রাণ কিন্তু শেষ অবস্থাটা যদি এমন হয় পেশাব করে কাপড় বরায় রাখেন ঘন্টা দুই ঘন্টা পরে কেউ আইসা বদলায় দেয় সুরজ যদি এমন হয় এই জন্য সাবধানে দিন যাপন করা সাবধানে অতিক্রম করা মানুষের মনে যদি মানুষ আঘাত দেয় এই গুণাটা আল্লাহ মাপ দেন না যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের কাছ থেকে মাপ না নিবে ততক্ষণ আল্লাহ তারে মাপ দিবেন না মুসলমান ইমানদার ভাইয়েরা আমার ছোটো করে একটা ঘটনা বলেই আলোচনা শেষ এক একটা গঠনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু আনহা কে নিয়ে বসা স্বামী স্ত্রী দুইজন আলোচনা করতেছেন এক পর্যায়ে আল্লাহর پیغمبر বলেন আয়েশা আজকে তুমি যা চাইবা আমি তাই দিব আর একটু জোরে কর্না যা চাইবা আমি তোমারে তাই দিব আমরা এখানে যারা আছি আজকে যদি বাড়িতে গিয়া বলি বিবি রে জীবন তো অনেকদিন খাটাইলাম ভালো গেল মন্দও গেল আসো দুইজনে বসে একটু গপ করি আজকে যা চাইবা তোমার তাই গিয়া যদি জিগায় যা চাইবা তাই দিব

কিন্তু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর পয়গম্বরের বিবি সলিমউদ্দিন কলিমউদ্দিন মেয়ে না ছেরাগালির মেয়ে না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মেয়ে আম্মাজান আয়েশা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবী বলেছেন যা চাইবা তাই দিব কি চাইতে পারি কোনটা ছায়া কি যাই কিনা বড় চিন্তায় পরে গেলেন উনি সময় চাইলেন চাইলেন্লা হাবিবাল আমাকে একটু সময় দেন আমি চিন্তা করে তারপরও বলি সময় নিয়ে এক সময় আম্মাজান আম্মাজিক রাজি আল্লাহান হা বাবা আবু বকর সিদ্দিক রাজিয়াল হুঁ কাছে গিয়া বলেন বাবা গো রসুল বলেছেন আমি যা চাইব তিনি তাই দিবেন আমি যা চাইব তিনি তাই দিবেন আপনি আমার শিকায় দেন আমি কি চাইতে পারি আবু বকর সিদ্ধি আল্লাহ সুরে সুরেজি গাইলেন তাই নাকি মা নবী যদি বলে থাকেন আল্লাহর পয়াগাম্বর যদি বলে থাকেন তোমার কপাল বড় বালো মারে তুমি তো এমন একজন মহিলা তোমার স্বামী দুনিয়ার অন্য স্বামীর না তোমার স্বামী বলছেন যা চাইবা উনি তাই দিবেন সুতরাং এতে কোনো সন্দেহ নাই দুনিয়ার অন্য অন্য স্বামীরা মাঝে মাঝে ভামের উপরে রাখে কিন্তু তোমার স্বামী যা বলেছেন তাই করবেন এতে কোনো তবে আমি একটা কথা বলি আমি কি চাইবা দিব তবে শর্ত হলো যা পাইবা যা শিখবা সবার আগে আমারে জানাইবা ঠিক আছে আব্বা আমি যা পাইব। সবার আগে আপনাকে দেব আম্মা যারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শিখায় দিলেন যাও তুমি গিয়া জিজ্ঞাসা করবা ওগো আল্লাহর পয়গম্বর মিরাজে যখন গমন করেছিলেন আল্লাহর খুব কাছাকাছি ছিলেন দুইটা তীর তীরের যেই দুইটা মাথা শিকারী যখন টান দেয় ধনুকের দুইটা মাথা এক হয়ে যায় দুইটা মাথা যত কাছাকাছি আল্লাহ এবং রসুল মেয়ারাজে এত কাছাকাছি ছিলেন ছিল দুই মধ্যে কত আলোচনা হয়েছে কত ধরনের কথাবার্তা হয়েছে দুই বন্ধুর মধ্যে অগল মেয়ারাজ থেকে আইসা উম্মতের কাছে আপনি বর্ণনা করেছেন এমন কোন গোপন কথা আসেনি যেটা দুই বন্ধুর মধ্যে হয়েছে উম্মতের কাছে বলেন নাই এমন কোন গোপন কথা যদি থাইকে তাহলে সেটা আমি আইসারে বলেন আমা যেন সিদ্দিকা সিদ্ধি করেছি আল্লাহন হা রসুলের কাছে গিয়ে বলেন ইয়া রসুল আল্লাহ আপনি বলেছেন আমি যা চাইব আপনি তাই দিবেন বলে হ এখনো আমি সেই কথার থেকে নড়ি নাই এখনো মেয়াদ আছে যা চাইবা তুমি তাই পাইবা ও গণবিজি আপনি আমারে বলেন মেরাজে গমন কালে আল্লাহ এবং আপনার মধ্যে যত কথা হইছে। উম্মতের কাছে তো খবর পৌঁছায় দিছেন এমন কি কোন গোপন কথা আছে নি যেটা কোনো কাউকে বলেন নাই যদি ওই গোপন কথা থাইকা থাকে ওই কথাটা আমি আয় সারা জানায় দেন ওইটাই আমি আপনার কাছে চাই হুজুর সাল্লি সাল্লাম চুকের কোনায় পানি জমা হয়ে গেছে আল্লাহর পয়গম্বর বলেন আয়সা বুঝে ফেলেছি বুঝে ফেলেছি এটা তোমার বাবায় শিকায়া দিছে কারণ আমার আবু বখর আমাকে যেভাবে চিনছে দুনিয়ার কেউ এইভাবে চিনতে পারে নাই আমার কাছ থেকে কি আদায় করবে দুনিয়ার আর কেউ আমাকে এইভাবে চিন্তা করতে পারে নাই ভাবতে পারে নাই চিনতে পারে নাই এই জন্য সবার বদলা আমি দিছি কিন্তু আবু বকরের বদলা দিবে আল্লাহ আমি তোমার কথা দিয়েছি যা চাইবা তা দিব তুমি যা চেয়েছ এমন একটা গোপন কথা এই কথাটা তোমার কাছে বলার জন্য তুমি দাবি করছো তোমার দাবি পূরণ হবে তবে জেনে রাখো গোপন তো আজ থেকে আর গোপন রইল না আল্লাহর সাথে আমার কথা হইছে আমি আমার উন্মতের মুক্তির জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছি আমার এমন উন্মত হইতে পারে যেই উন্মতের আমল নামায় অনেক আমলের গাড়তি থাকবো আমার উন্মতের মধ্যেই এমন উন্মতও হবে শেষ জামানার উন্মতের আপ আমলে অনেক কমতি হবে অনেক গাড়তি থাকবে ওগো আল্লাহ আমার উন্মতের ছোট ছোট আমল দিয়েও যেন জান্নাত দেন আল্লাহ কাছে আমি দরখাস্ত করেছি আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে কথা দিয়েছেন দোস্ত আপনার উন্মতের মধ্যে কোনো যদি এমন একটা করতে পারে সেই আমলটা কি কারোর আচরণের মাধ্যমে কথার মাধ্যমে ব্যবহারের মাধ্যমে একজন যদি আর একজনের ভাঙ্গা মনজুরা লাগায়া দেয় এর বদৌলতে আমি আল্লাহ তারে জান্নাত দিব আচরণের মাধ্যমে কথার মাধ্যমে ব্যবহারের মাধ্যমে কেউ যদি কারোর ভাঙা মন জোড়া লাগাই দেয় বদলায় যান না আপনি ব্যবহারের মাধ্যমে একজন ভাঙা মনওয়ালা মানুষকে খুশি করে দিলেন একজন মানুষের মন খারাপ আপনার আচরণে তার মনটা ভালো হয়ে গেল কারোর মনে যদি একটু সুখ দিতে পারেন আপনার আচরণের মাধ্যমে কারোর মন খুশি হইল এর বদৌলতে আল্লাহ জান্নাত দিবেন বাবা আবু বকরের কাছে আইসা বলেন আব্বা জান রসুল বলেছেন কেউ যদি কারোর আচরণের মাধ্যমে ব্যবহারের মাধ্যমে কোন মানুষের বাঙা মন জোড়া লাগায় আল্লাহ এর বদৌলতে জান্নাত দিবেন একজন মানুষের মন খুশি করার কারণে যে আল্লাহর তৈরি জান্নাত মিলবে এই কথা শোনার পরে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ হাউমাউ করে কান্না শুরু করছেন হাউমাউ করে কান্না শুরু করছে আম্মা জানা এসা বলেন বাবা গো এইভাবে কেন কান দেন আপনি এইভাবে কেন আমি কান আপনি বড় খুশি হবেন আমার জীবনে দেখছি আপনার টাকা দিয়ে আপনার ব্যবহার দিয়ে আপনার আচরণ দিয়ে কত মানুষকে খুশি করছেন আপনার দোকান বেচার পয়সা দিয়ে গুলাম খরিদ করে আজাদ করে দিছেন আপনার দোকানের ডাল চাল নিয়ে কত মানুষরে মুখা ফাঁকা মানুষকে খাবার খাওয়াইছে সংসারে শিশুদের কান্না পরিবারে পরিবারে খাবার নাই এমন আপনি দোকান থেকে মাল বিনিময়ে টাকা নেন নাই বহু পরিবার এমন ছিল আপনার পয়সা দিয়া চলছে আব্বা যান আমি তো মনে করেছি আমার কথা শোনার পরে আপনি হাসবেন কিন্তু আপনি এইভাবে কানবেন আর কান্দার কারণটা কি গো বাবা জীবনে তো দেখি নাই কাউকে আপনি কষ্ট দিতে বরং আপনার ব্যবহারের মাধ্যমে হাজার হাজার মানুষের বাঙা হৃদয়ে লাগছে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ বলেন মা তোমরা তো একদিক চিন্তা করো আর আমি উভয় দিক ভাবতেছি পাক রব্বুল আলামিন এই ছোট একটা আমল ব্যবহারের মাধ্যমে আচরণের মাধ্যমে যদি কারোর মন জয় করা যায় কারোর বাঙা মন জোড়া লাগানো যায় ব্যবহারের মাধ্যমে একজন মানুষের মন যদি জোড়া লাগানো যায় খুশি করা যায় বদলায় যদি আল্লাহ জান্নাত দেন রে মা জীবনে চলার পথে যদি অজান্তে কোনো মানুষের মন ভাঙ্গিয়ে থাকে মন গড়লে যদি জান্নাত পাওয়া যায় মনে আঘাত দিলে তো জাহান নাম মিলবে গোমা তোমরা তো শুধু একটা দিক চিন্তা করো আমি উল্টা দিকটাও চিন্তা করতেছি এই জীবনে চলার পথে কেউ যদি কারোর মনে খুশি রাখতে পারে কারোর মনে প্রশান্তি দিতে পারে উপকার করতে পারে বদলায় আল্লাহ তারে জান্নাত দিবেন কিন্তু যদি আমার জবান এবং হাত দ্বারা কারোর ক্ষতি হইয়া তাকে বদলায় তো জাহান্নাম হবে মানুষের অন্তরে মানুষের হৃদয়ের গভীরে আল্লাহর বাসস্থান মালিক মানুষের অন্তর খুশি হইলে আল্লাহ খুশি হইয়া যায় মানুষের অন্তর নারাজ হইলে আল্লাহ নারাজ হয়ে যান এই জন্য রসুল বলেন মানুষকে সময় পাইলে সুযোগ পাইলে মানুষরে খানা খাওয়াও খানা খায় একজন মানুষ যখন বোকা দূর হয় ক্ষুধা দূর হয় তৃষ্ণার্থের তৃষ্ণা দূর হয় মন খুশি হয় এই মানুষের মন খুশির সাথে আল্লাহর সন্তুষ্টি মিশে আছে জিন্দিগি ভ যতদিন দুনিয়াতে জিন্দা থাকবে এই আমলটা ধরে রাখবেন নইলে কিন্তু পস্তাইতে যেই দিন বিছানায় দুর্বল হবেন এই রঙিন দিন থাকবে না বুড়া হবেন ওই দিন পস্তাইবেন আমার এই কথাটার দ্বারাই তো একটা মানুষে আঘাত দিছিলাম এটা যদি না করতাম মানুষটার মনে কষ্ট পাইতো না আপনি জমি বিক্রি করছেন পাঁচ কাঠা দশ কাঠা এই জন্য আফসুস হবে না আপনি ব্যবসায়ী ছিলেন ব্যবসায় লস্কাই ছিলেন এই জন্য আফসুস হবে না আফসুস হবে এই অপকর্ম কারণে যে জীবনে কেন মানুষের মনে আঘাত দিছিলাম দুনিয়ার জমিনে এমন এমন মানুষও আছে লক্ষ্য করে দেখবেন মিথ্যা সাক্ষী দিয়া মানুষের সাজা কাটায় মামলা করে মিথ্যা সাক্ষীও আরেকজনে দেয় মিথ্যা এমন মানুষও জমিনে না আত্মীয়তার কারণে সম্পর্কের কারণে রক্তের টানে তুমি যে একজনের বিরুদ্ধে মিথ্যা কথা বললা কেউ কিন্তু কারোর কবরে যাবে না মরার সময় কেউ কারোর সাথী হবে না তুমি যদি আজকে অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকো যার পক্ষে মিথ্যাটা বলছিলা যার পক্ষে তুমি এই লড়াইটা করছিলা অন্যায় লড়াই ওই মানুষটাই তোমার সাথে নাপাক বিছানায় শুইবে না তোমার হালতে তুমি পরে থাকবা তোমার অবস্থাটা একাই তোমার মোকাবেলা করতে হবে রে বান্দায় আইসো একা যাই একা মাঝখানে রঙের বাজারে এই কথাটা মনে রাখবা স্ত্রীর জন্য হোক সন্তানের জন্য হোক আত্মীয়র জন্য হোক বন্ধুদের জন্য হোক গোষ্ঠীর জন্য হোক দলের জন্য হোক জীবনে কোনো দিন কারোর বিপক্ষে মিথ্যা বলব না হাত দ্বারা জবান দ্বারা কারোর ক্ষতি করব না এই সবকটুকু শুধু মাহফিল থেকে নিয়ে যাও আলেমদের মজলিস থেকে সমস্ত সবক নিয়ে যাওয়া দিলটারে মজবুত করা প্রতি হইল দল আমার প্রতি খুশি থাকলে থাকবো না থাকলে নেই গোষ্ঠী খুশি থাকলে থাকবো না থাকলে নেই ভাই আমার পক্ষে খুশি থাকলে থাকবো না থাকলে নেই মিথ্যা সাক্ষী আমি দিতে পারবো না আমার দেখা একটা ঘটনা স্বাভাবিক একজন লোক মারা গেছে স্বাভাবিক বলতে তর্ক বিতর্ক হয়েছে মৌখিক জগ্রাজাটি হয়েছে এর মধ্যে উত্তেজিত হইয়া রাগান্বিত হইছে হার্ট অ্যাটাক করে ফেলছে তো উপরে মার্ডার মামলা দিয়ে দিছে কিন্তু তার নিজের উত্তেজিত হওয়ার কারণে প্রতিপক্ষের সাথে কোনো ঠেলা ধাক্কা কিছু না তার ঘরের সামনে তার সীমানাতে সে মারা গেছে চিল্লাপাল করতে মার্ডার মামলা সাজায় দিছে কারোর উপরে যখন এইরকম এক মুসিবতাইসার চাপে সে বুঝতে পারে চাপটা কত বড় এই যে মার্ডার মামলা চাপাইল মামলার মধ্যে লেখছে অমুকে ধরছে হোমুকে কিল দিছে হোমুকে দৌড়াইছে বাড়ি দিছে এরকমই তো সাজায় নাকি এই ঘটনা কি সত্য হইছে কিনা এটা সাক্ষী লাগবে না একজন নামাজি মানুষ উনিও আমার পরিচিত আমার সামনেই তাকে বলতেছে যে তোমার কিন্তু সাক্ষী দিতে হবে উনি সরাসরি বললেন যে আমি তো এখানে ছিলাম না তুমি যেই কথা বলতেছো এই কথাটা তো আমার সামনে ঘটে নাই তা আমি কেন বলবো অথচ খুব আপন আপন হইলেও উনি যেই কথাটা বলতেছেন এটা আমার দিল থেকে তার জন্য দোয়া যাইতেছে প্রশংসার দাবি রাখেছে যে তোমার সম্পর্কের কারণে আমি মিথ্যা কথা বলতে পারবো উনি উত্তরে বলতেছেন ঠিক আছে জীবনে চলার হতে দেখার আছে যে তুমি আমার জীবনে চলার হতে দেখবা ঠিক তো আখেরাতে তো আমার বিপদ হয়ে দাঁড়াইব মিথ্যা কথা বলতে গিয়ে যদি আমি জীবনে চলার হত সহজ করি মিথ্যা বলার কারণে আখেরাতে চলার হত আমার কঠিন হয়ে যাইব এই বিষয়টা একটা মানুষ যদি ভেবে চিনতে কদম বাড়ায় কারোর হাত দ্বারা জবান দ্বারা কোনদিন কারোর ক্ষতি হবে না আপনি যদি মৃত্যুর আগ মুহূর্তে ওই কথাটা ভাবতে পারেন আল্লাহ শয়তানের দুখায় করে তোমার অনেক হক নষ্ট করে ফেলছি তোমার অনেক হুকুম অমান্য করে ফেলছি কিন্তু জানা মতে তোমার কোন বান্দার হক নষ্ট করছি না আল্লাহ পাক আপনার জন্য জান্নাত সহজ করে কারণ আল্লাহ জান্নাত বানাইছেন তার বান্দার জন্য কোন বান্দাকে কষ্ট দিলে বান্দার হক নষ্ট করলে বান্দাকে বিপদে ফেলাইলে আল্লাহর কাছে মাপ চাইলে এটা মাফ হয় না আল্লাহ মাফ দিবেন না এই হাত এবং জবান যেন সব সময় নিয়ন্ত্রণে থাকে কোন মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয় আল্লাহ আমাদেরকে বুজার তৌফিক দান করেন বলুন আমিন আরো জুড়ে বলেন আমিন আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি আপনাদেরকে নিয়ে একটু দোয়া করব মোনাজাত করব মোনাজাতের আগ মুহূর্তে কেউ কি আসেন যে হুজুর দোয়ার আগে আমি একটু দান করতাম এমনকি কেউ আসেন যে আমি একটা বিষয় দেখছি কয়েক বস্তা সিমেন্টের দরকার আর দুই তিন গাড়ি বালুর দরকার রড দিছেন অল্প একমন রড একজনে দিছি আর মন রড বা আদামন বিশ কেজি রড দিতে পারবেন এমন কি কেউ আছেন কারণ যেই পরিমাণ ইট হয়েছে এই ইটগুলো কাজে লাগাইতে গেলে একমন রডে যথেষ্ট না অন্তত আরও একটু রড আমরা সামিল করে দেই বিশ কেজি রড দিতে পারবেন এমন কি কেউ আছেন